ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে,
দক্ষিণবঙ্গ টেকনিক্যাল ইনস্টিটিউট ভোলাই চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি চলছে।
ভর্তির বিষয়সমূহ:
Mechanical engineering,
marine engineering, survey engineering, electronics engineering,
electrical engineering, power engineering, computer engineering, garments design engineering
textile engineering, ও সিভিল ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি চলছে।
এছাড়াও নিবন্ধন পরীক্ষার্থীদের জন্য চারুকলা ও আইসিটি কোর্সে ভর্তি করা হয়। দেশ বিদেশি চাকুরি প্রত্যাশীদের জন্য তিনশো ষাট ঘন্টা ব্যাপী শর্ট কোর্স ও সিভিটি কোর্সে ভর্তি চলছে। বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম খরচে পড়ার নিশ্চয়তা।
মনোরম ক্যাম্পাস, আধুনিক ক্লাসরুম সমৃদ্ধ এবং দেশের সেরা ফলাফল অর্জনকারী প্রতিষ্ঠানে ভর্তির জন্য এখনই যোগাযোগ করুন।
যোগাযোগের ঠিকানা দক্ষিণবঙ্গ টেকনিক্যাল ইনস্টিটিউট, বীর শ্রেষ্ঠ মোস্তফা কামাল বাস স্ট্যান্ডের সংলগ্ন, ভোলা সদর, ভোলা।
মোবাইল শূন্য এক সাত এক পাঁচ শূন্য শূন্য ছয় চার তিন দুই,
শূন্য এক নয় এক ছয় ছয় তিন ছয় ছয় তিন নয়,
শূন্য এক সাত পাঁচ শূন্য শূন্য দুই এক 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 চার।